সত্যের_বীণা ইসলামী ঐতিহ্য প্রচার করাই আমাদের লক্ষ্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সত্যের বীণায় স্বাগতম। জাহান্নাম থেকে মুক্তির দশটি আমল। প্রিয় দিনদার ভাই বোনেরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে দশটি আমল এর মাধ্যমে জাহান্নাম থেকে মুক্তি পাবেন। পবিত্র কোরআন ও হাদিসে জাহান্নামের আগুনের উত্তাপের কিছু বিবরণ দেওয়া হয়েছে। এক আয়াতে মহান আল্লাহ এরশাদ করেন, এটা তো লেলিহান অগ্নি যা গায়ের চামড়া খসিয়ে দিবে। সূরা মাআরিজ আয়াত নম্বর পনেরো ষোলো। অন্য আয়াতে এসেছে, তাদের মাথার উপর ঢেলে দেওয়া হবে ফুটন্ত পানি, যা দিয়ে তাদের চামড়া ও পেটের ভিতর যা আছে তা বিগলিত করা হবে। সূরা হজ আয়াত নম্বর উনিশ বিশ। জাহান্নামের আগুনের উত্তাপ কখনো প্রশমিত হবে না। আল্লাহ তাআলা বলেন, অতঃপর তোমরা আযাব আস্বাদন করো, আমি তো তোমাদের শাস্তি কেবল বৃদ্ধি করব। সূরা নাবা আয়াত নম্বর তিরিশ। অন্যত্র তিনি বলেন, যখনই তা অর্থাৎ জাহান্নামের আগুন স্তিমিত হবে, তখনই আমি তাদের জন্য অগ্নিশিখা বৃদ্ধি করে দেব। সূরা বনী ইসরাইল আয়াত নম্বর সাতানব্বই। জাহান্নাম হলো পরলোকের এমন একটি বিশাল এলাকা যেখানে বিভিন্ন ধরনের শাস্তির জন্য ভিন্ন ভিন্ন এলাকা নির্ধারিত। সেগুলোকে প্রধানত সাত ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বর নার তথা আগুন, দুই নম্বর জাহান্নাম তথা আগুনের গর্ত তথা প্রচণ্ড উত্তাপ, তিন নম্বর জাহিম তথা প্রচণ্ড উত্তপ্ত আগুন, চার নম্বর সাইর তথা প্রজ্বলিত শিখা, পাঁচ নম্বর সাকার তথা ঝলসানো আগুন, ছয় নম্বর হুতামাহ তথা পৃষ্ঠকারী, সাত নম্বর হাবিয়া তথা অতল গহ্বর। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমরা এখন এই ভয়ঙ্কর জাহান্নাম থেকে মুক্তির দশটি আমল আলোচনা করব। এক নম্বর, আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, যে ব্যক্তি মুসলিম ভাইয়ের অনুপস্থিতিতে তার সম্ভ্রম রক্ষা করে, সে আল্লাহ তাআলার কাছে এ অধিকার পায় যে তিনি তাকে দোযখ থেকে মুক্ত করে দেন। মুসনাদে আহমদ, সহিহুল জামিয়া, হাদিস ছয় হাজার দুইশো চল্লিশ। দুই নম্বর, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আদম সন্তানের মধ্যে প্রত্যেক মানুষকে তিনশো ষাট গ্রন্থির উপর সৃষ্টি করা হয়েছে, আর প্রত্যেক গ্রন্থির পক্ষ থেকে প্রদেয় সদকা রয়েছে। সুতরাং যে ব্যক্তি আল্লাহু আকবার বলল, আলহামদুলিল্লাহ বলল, লা ইলাহা ইল্লাল্লাহ বলল, সুবহানাল্লাহ বলল, আস্তাগফিরুল্লাহ বলল, মানুষ চলার পথ থেকে পাথর, কাঁটা অথবা হাড় সরালো কিংবা ভালো কাজের আদেশ করলো অথবা মন্দ কাজ থেকে নিষেধ করলো এবং সব মিলে তিনশো ষাট সংখ্যক পূর্ণ কর্ম করলো, সে ওই দিন এমন অবস্থায় সন্ধ্যা যাপন করলো যে সে নিজেকে জাহান্নামের আগুন থেকে দূর করে নিল। সুবহানাল্লাহ।
সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার দুইশো বিশ। তিন নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কেউ যদি প্রত্যেক ফরজ নামাজের পর সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পাঠ করে, এরপর একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করে, ওই ব্যক্তির সব পাপ ক্ষমা করে দেওয়া হবে, যদিও তা সাগরের ফেনার সমতুল্য হয়। মুসলিম হাদিস নাম্বার এক হাজার দুইশো উনচল্লিশ। চার নম্বর, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, মৃত্যুর সঙ্গে সঙ্গে সে জান্নাতবাসী হবে। নাসাই। পাঁচ নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, যদিও খেজুরের এক টুকরো সদকাহ করে হয়। আর যে ব্যক্তি এর সামর্থ্য রাখে না সে যেন ভালো কথা বলে। সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার চারশো তেরো। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই সমাজে এই হাদিসের বাস্তবতা কতটুকু আছে একটু মিলিয়ে নিন। আমরা মানুষের সাথে ভালো আচরণ করি কি না। ছয় নম্বর, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কোনো ব্যক্তি যদি জান্নাতের জন্য আল্লাহর কাছে তিনবার প্রার্থনা করে, তাহলে জান্নাত তখন বলে, হে আল্লাহ, তাকে জান্নাতে প্রবেশ করান। আর কোনো ব্যক্তি তিনবার জাহান্নাম থেকে আশ্রয় চাইলে জাহান্নাম তখন আল্লাহর কাছে বলে, হে আল্লাহ, তাকে জাহান্নাম থেকে মুক্তি দিন। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার পাঁচশো বাহাত্তর। সাত নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ধারাবাহিকভাবে জোহরের আগে চার রাকাত ও পরে চার রাকাত নামাজ আদায় করবে, মহান আল্লাহ তার জন্য জাহান্নাম হারাম করে দেবেন। ইবনে মাজাহ এক হাজার একশো ষাট, আবু দাউদ হাদিস নম্বর এক হাজার দুইশো উনসত্তর। আট নম্বর, আবু বকর ইবনে সাহেবা, আবু কোরায়েব ও ইসহাক ইবনে ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহ, আবু বকর ইবনে ওমর ইবনে রুয়াইবা রহমতুল্লাহ আলাইহ তার পিতার সূত্রে বর্ণনা করেন, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি সূর্যোদয়ের ও সূর্যাস্তের আগে অর্থাৎ ফজর ও আসরের সালাত আদায় করে, সে কখনো জাহান্নামে প্রবেশ করবে না। তখন বসরার এক ব্যক্তি তাকে বললেন, আপনি কি এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শুনেছেন? তিনি বললেন, হ্যাঁ। তখন ওই ব্যক্তি বলল, আমি এই মর্মে সাক্ষ্য দিচ্ছি যে আমি নিজ কানে তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শুনেছি এবং আমার হৃদয়ে তা গেঁথে রেখেছি। মুসলিম হাদিস নম্বর এক হাজার তিনশো এগারো। নয় নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, কিয়ামতের দিন সে এমনভাবে উপস্থিত হবে যে তার উপর জাহান্নাম হারাম। মুসনাদে আহমদ, হাদিস নম্বর চোদ্দ হাজার ছয়শো বিরাশি। দশ নম্বর, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কি তোমাদের জানিয়ে দেব না কোন ব্যক্তির জন্য জাহান্নাম হারাম এবং জাহান্নামের জন্য কোন ব্যক্তি হারাম? যে ব্যক্তি মানুষের কাছাকাছি, অর্থাৎ জনপ্রিয়, সহজ সরল, নম্রভাষী ও সদাচারী, তার জন্য জাহান্নাম হারাম। তিরমিজি, হাদিস নম্বর দুই হাজার চারশো অষ্টআশি। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা কি মানুষের সাথে মিষ্টি ভাষায় কথা বলি? কে কতটা বলি তার বাস্তবতা আমরা নিজেরাই বুঝি। তাহলে জানুন, বুঝুন, আমরা জাহান্নাম থেকে বাঁচার জন্য এই আমলগুলো করব। যারা মনোযোগ দিয়ে ভিডিওটি শুনেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও যারা এই চ্যানেলে সাবস্ক্রাইব করে যুক্ত হননি, আশা করি সাবস্ক্রাইব করে যুক্ত হবেন। মনে রাখবেন, ইসলামী ঐতিহ্য প্রচার করে আমাদের একমাত্র লক্ষ্য। সত্যের বীণার একটি ভিডিও শেয়ার করে আপনিও হতে পারেন এই গৌরবময় কাজের অংশীদার। ভালো থাকুন, শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।